সন্ধ্যা হতে না হতেই নাস্তা চাই চাই, না হলে মাথা খারাপ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। কে কে আছেন আমার মতো এরকম? সন্ধ্যা হলে কিছু না কিছু নাস্তা অবশ্যই চাই। আজকে আর চা, কফি, নুডলস, পাকোড়া কিছুই না, আজকে স্যুপ খাবো। স্যুপ খেতে মন চাচ্ছে, তাই এত ঝামেলায় না গিয়ে আমি ইনস্ট্যান্ট স্যুপটাই রান্না করে নিচ্ছি। গ্যাসটা না জ্বালিয়েই আমি স্যুপটা শুধু গুলে নিচ্ছি, মানে যেন কোনো লামস না থাকে। এবার আমি গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে জাস্ট একটু ঘুটে উতলে উঠলে আর আপনার ঘনত্ব কতটুকু রাখবেন সেটা ঠিক থাকলে এই স্যুপ ছোট বাচ্চা সেও রান্না করতে পারে। আর ও হ্যাঁ, আরেকটা জিনিস, কার কার আমার মতো স্যুপের সাথে একটু সেকা পাউরুটি, মানে স্যুপ মানেই পাউরুটি সেকা, মানে এটা লাগবেই আমার, না হলে স্যুপটা অসম্পূর্ণ থেকে যায়। এই যে আমার খাবারটা রেডি। এখন আমি আর আমার বাচ্চাটা, মানে আমার ছোট্ট ছানাটা, আমরা দুজন এখন উপভোগ করব। আপনাদেরও খেতে মন চাইলে এক্ষুনি এভাবে করে ট্রাই করে দেখতে পারেন। স্যুপ সাথে সেকা পাউরুটি, হুম হুম হুম, সন্ধ্যাটা একেবারে পুরো জমে গেছে আমাদের। ধন্যবাদ। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।